দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আবরাকাডাবরা, রোডোস আছে। এটা আমাদের গত বছরের সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা গোলাপ গাছ ছিল। আমাদের কাছে অনেকগুলো গোলাপের কালেকশন আছে, কিন্তু বর্তমানে যেগুলো অ্যাভেলেবল হয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম। আপনাদের মুহূর্তকে আরো রোমাঞ্চকর করতে আমরা বেশ কিছু প্রিমিয়াম কালেকশনের গোলাপ নিয়ে এসেছি। তো সম্মানিত দর্শক মণ্ডলী, তাহলে ভিডিওটা আপনার সম্পূর্ণভাবে দেখতে থাকুন। দেখুন আপনাদের জন্য কি সুন্দর কালেকশনের গোলাপগুলো নিয়ে এসেছি। সম্মানিত দর্শক মণ্ডলী, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আবরাকাডাবরা।
علمت بأنك نجوى ولبس خبيث.
আমাদের কাছে অনেকগুলো গোলাপের কালেকশন আছে, কিন্তু বর্তমানে যেগুলো অ্যাভেলেবল হয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, এইগুলো কিন্তু সবগুলো প্রিমিয়াম কালেকশনের। কি জন্য প্রিমিয়াম বলছি আমি আপনাকে বলি। প্রথমত এটা এগুলোর প্রত্যেকটা বয়স প্রায় তিন বছরের মতো। এখন বলতে পারেন এত ছোট কেন? কারণ এগুলো আমরা প্রুন করে রেখেছি গাছগুলো শেপে রাখার জন্য, সুন্দর শেপে রাখার জন্য এগুলো প্রুন করে রাখা হয়েছে। আপনি যদি দেখেন এগুলো গোড়ার দিকে দেখান, দেখেন কাণ্ডগুলো কত মোটা, এই দেখেন, আর কতগুলো ঝোপালো, কি সুন্দর সাইজ। এই দেখেন এই গাছগুলো কত সুন্দর ঝোপালো গাছ। এক একটা গাছের দিকে তাকান। হ্যাঁ, এখানে কয়েকটা ভ্যারাইটিস আছে, যেমন রোডোস আছে,
اهجر فؤادا توكل
তারপর jumelia আছে, যে jumelia,
بعزم فصيح، فإني علمت بأن نجوى ولبس خبيث مضل.
তারপর সোলারি আছে। হ্যাঁ, এখানে কিন্তু সবগুলো কিন্তু খুব কম কালেকশন আছে, কিছু কিছু আছে অনেকগুলো কালেকশন আছে, কিন্তু এই মাসের শেষের দিকে সবগুলো কালেকশন আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে অ্যাভেলেবল হবে। এখন যেগুলো মোটামুটি রেডি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে ব্লাশ। দেখেন এই গাছটা কত বড় আর ঝোপালো গাছ।
الله عدنا
যত শীত পড়বে গাছগুলো আরো সুন্দর হবে, আরো বেশি ফুল ধরবে। এই দেখেন এটা হচ্ছে পিস অ্যাভালান্স। গাছটা যখন নতুন ফুল ফুটে মানে আরো শীতের সময় আরো সুন্দর হয়। এখন যে সুন্দর দেখতে পাচ্ছেন, যখন ফুলটা পুরাতন হয়ে যায় তখন এরকম হয়ে গেছে, ঠিক আছে। এরকম কলি সহ আছে আপনার, কত সুন্দর গাছ দেখেন।
يا حزن واهجر فؤادا.
এটা আমাদের গত বছরের সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা গোলাপ গাছ ছিল। ওসব আমরা দিতে পারি না, কারণ এটা স্টকটা খুব কম ছিল। এবার আলহামদুলিল্লাহ অনেক stock এসেছে। এই গাছটা যখন নতুন মানে শীতের মধ্যে গাছটার কালারটা খুব সুন্দর হয়। আমাদের একটা শর্ট আছে Facebook এ দেখতে থাকবেন যে খুব সুন্দর একটা ঝোপালো গাছ, ওই গাছটা এই গাছটা সেম গাছ দেখতে পাচ্ছেন, এটাও কত সুন্দর ঝোপালো। এরকম অনেক গাছ আছে। গোড়াগুলো দেখেন কত প্রিমিয়াম লেভেলের এগুলা। আপনারা কি করেন, অনেকে গাছ কিনেন, গাছগুলো কি হয় পলি থাকে, পিপি গ্রাফটিং করা পিপি থাকে, তো ওগুলো দাম কম হয়। এগুলো একটু দাম যখন আমরা বেশি বলবো তখন মনে করবেন যে এত দাম কেন। আসলে গাছগুলোর দাম হয় গাছের সাইজ, গাছের ভ্যারাইটি, গাছের বয়স, এগুলো আরো অনেক কিছু ভ্যারি করে। আর এগুলো দেখেন আরেকটা কথা, এগুলো দশ ইঞ্চি টবে সেট করা, মাটির টবে। আমি আপনাকে সবসময় বলি, গোলাপ যারা আপনারা নিতে চান মাটির টব সবচেয়ে ভালো হবে, অথবা গ্রো ব্যাগ। প্লাস্টিকের টবে নিলে আপনাদের গাছগুলো কম গ্রো হয় না, অনেক সমস্যা হয়। যারা নতুন বাগানি আছেন তাদের জন্য অনেক সমস্যা হয়। তো ওই গাছগুলো আরো বড় হতো, কারণ আমরা এই দেখেন এখানে কেটে দিয়েছি, কারণ এখানে প্রুনিং করার সময় এই দেখেন কেটে কেটে গাছগুলো শেপে রেখেছি, কারণ গাছগুলো আরো সুন্দর হবে, আরো বড় হবে, আরো ঝোপালো হবে, এজন্য আমরা কেটে কেটে দিয়েছি। এই দেখেন কাটা সাইজ আছে এখানে দেওয়া আছে, ঠিক আছে। এই যে একটা মানে এরকম শেপে রাখার জন্য আপনাকে গাছগুলো প্রুনিং করতেই হবে। তাও দেখতে পাচ্ছেন কত সুন্দর, এই গাছের গোড়ার দিকে দেখতে বুঝতে পারবেন কত মোটা, ঠিক আছে। আর এগুলো কত বয়স্ক গাছ। তো সমাজ দর্শক মন্ডলী, আমাদের কাছে বেশ কিছু কালেকশন আসবে, অনেক কালেকশন আসবে। দেখতে পাচ্ছেন এই যে এখানে কাজ করা হচ্ছে, বিশাল বিশাল কালেকশন, অনেক গোলাপ হবে ইনশাল্লাহ। যারা পাইকারি নিতে চান, খুচরা নিতে চান, যোগাযোগ করতে পারেন। তো প্রথমে আপনাদের যে টবে যেগুলো দেখালাম, এগুলো কিন্তু যদি এই গাছগুলো নিতে চান তাহলে কিন্তু আপনাদেরকে দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো নিমিষেই শেষ হয়ে যাবে। এগুলো যদি আপনি নিতে চান সেম গাছগুলো, তাহলে অর্ডার করতে হবে। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি, আর আপনি যদি চান কুরিয়ারের মাধ্যমে নেবেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নাম্বারটা zero one triple nine zero nine seven five six eight, এই নাম্বারে ফোন দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন অথবা আমাদের মেসেজ করতে পারেন। আর অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে শুধুমাত্র হোম ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে। আর আপনারা তো জানেনই হোম ডেলিভারির জন্য গাছের ওয়েট হিসেবে চার্জটা নির্ধারণ করা হয়। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যত তাড়াতাড়ি অর্ডার করবেন তত তাড়াতাড়ি পেয়ে যাবেন, কারণ stock কিন্তু এগুলো খুব দ্রুত শেষ হয়ে যায়। আজকে এ পর্যন্তই। সবুজকে ভালোবাসুন, সবুজের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।